একটা সত্যি কথা কি জানেন, প্রথম প্রথম সবাই ভালোবাসা দেখায়, সকালবেলা ঘুম থেকে উঠেই মেসেজ, রাতে না ঘুমিয়ে কথা বলা, মনে হয় এই মানুষটা বুঝি সারা জীবন পাশে থাকবে। কিন্তু দিন যেতে যেতে ভালোবাসার জায়গায় চলে আসে অবহেলা আর ব্যস্ততা। তারপরে আগের মতো আর কথা হবে না, আগের মতো আর যোগাযোগ থাকবে না, আগের মতো আর ঘন্টার পর ঘন্টা কথা থাকবে না। একটুতেই বিরক্ত চলে আসবে। আর তখন বুঝবেন ভালোবাসা শুধু হারায় না, শুধু মানুষটাই বদলে যায়। এক সময় যে মানুষটা বলতো তুমি ছাড়া বাঁচব না, আর এখন সেই মানুষটাই দিব্যি বেঁচে থাকে। অথচ একটা সময় যে মানুষটা বলতো তোমার সাথে কথা না বললে ঘুম আসে না, আর আজ সেই মানুষটা কথা না বলেই ঘুমিয়ে পড়ে। যে মানুষটার ফোনে একসময় আমার ঘুম ভেঙে যেত, সেই মানুষটা আর একবারও ফোন দেয় না। হয়তো তার জীবনে আমি পারফেক্ট হতে পারিনি, কিন্তু ভালোবাসার কোনো কম ছিল না। আমার নিজের থেকেও তারে অনেক বেশি ভালোবাসতাম, কিন্তু আমি কখনোই জানতাম না আমার সেই প্রিয় মানুষটারও আর একটা প্রিয় মানুষ আছে। একটা কথা বলি প্রিয়, তুমি আমাকে যতটা সস্তা ভাবো, আসলে আমি ততটা সস্তা না। মন থেকে ভালোবাসি তো, তাই তো তোমার অবহেলা সহ্য করেও তোমায় ভালোবাসি। আমার সবচেয়ে বড় আফসোস কি জানো, এতটা ভালোবাসার পরও আজ সেই মানুষটাকেই বুঝাইতে পারলাম না আমি তাকে কতটা ভালোবাসি। একটা সময় ছিল আমি ছিলাম তার কাছে সবকিছু। সময়ের সাথে সাথে এখন আমি হয়ে গেছি তার সবচেয়ে বিরক্তকর মানুষ। একটা সময় সে বলতো তুমি ফোন না দিলে আমার ঘুম ভাঙবে না, আর এখন আমি ফোন না দিলেও সবসময় তাকে অনলাইনে দেখি। সরি তোমাকে ভালোবাসার জন্য, সরি তোমাকে মিস করার জন্য, সরি নিজের থেকে তোমাকে বেশি ভালোবাসার জন্য। আমি জানি এত কিছু করার পরেও তুমি আমাকে অবহেলা করো, তারপরেও তোমায় ভালোবাসি। কেন জানো? কারণ তোমার মাঝে আমি আমার নিজেকে খুঁজে পাই। জানো, অনেক ব্যথা পেয়েছি, কিন্তু কখনো কান্না করিনি। কিন্তু তোমার অবহেলাতে আমি।